গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকে একেবারে নরমে গরমে চরমে ভারত পাকিস্তান সম্পর্ক। যুযুধান দুই দেশের সংঘর্ষের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জিও সেভেন সামিটে যোগ দিতে বর্তমানে কানাডা সফরে রয়েছেন প্রধানমন্ত্রী। সেখানেই নমোর সঙ্গে ফোনে কথা বলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই রাষ্ট্রনেতার ফোনে কথা বলার বিষয়টি এদিন জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনে প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে কথোপকথন হয়েছে। ফোনালাপে ট্রাম্পকে অপারেশন সিঁদুরের বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে ভারত পাক যুদ্ধবিরতি যে কারো মধ্যস্থায় হয়নি সে কথাও জানান তিনি। তবে পঁয়ত্রিশ মিনিটের কথাবার্তায় দুই রাষ্ট্রনেতার মধ্যে বাণিজ্য সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি। সরকারি সূত্রে খবর, অপারেশন সিঁদুরের পর মোদির সঙ্গে ট্রাম্পের এই প্রথম কথা হলো। যদিও এই কথোপকথনে প্রাক সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় সংকল্পের কথা জানিয়েছেন মোদি। একই সঙ্গে পাকিস্তানের গুলির জবাব ভারত যে গলার মাধ্যমে দেবে, ট্রাম্পকে তাও স্পষ্ট করেন নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, একই সঙ্গে অপারেশন সিঁদুরের পর গত নয়ই মে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে ফোনে কথা হয়েছে বলেও ট্রাম্পকে জানিয়েছেন নরেন্দ্র মোদী। মিস্ত্রি আরও বলেন, ভারতের ওপর পাকিস্তান বড় হামলা চালাতে পারে এমন কথা ভেন্স মোদীকে জানিয়েছিলেন। তার উত্তরে মোদী ভেন্সকে জানান, যদি এমন কোনো ঘটনা ঘটে তবে ভারত আরও বড় পাল্টা জবাব দেবে। মোদী ট্রাম্পের ফোনালাপে সেই বিষয়টিও উঠে এসেছে। ট্রাম্পকে মোদী বলেন, ভারত পাকিস্তানের হামলার যথাযথ জবাব দিয়েছে, ওদের সেনা ছাউনি ধ্বংস করেছে। ভারতের পাল্টা হামলার পরেই পাকিস্তানের তরফে সংঘর্ষ বিরতি প্রস্তাব আসে। অন্যদিকে দুই রাষ্ট্রনেতার ফোনে কথোপকথনের সময় মোদী মার্কিন প্রেসিডেন্টকে ভারতে আসার আমন্ত্রণ জানিয়েছেন। নমোর আমন্ত্রণে সম্মতি জানিয়েছেন ট্রাম্প। সূত্রের খবর, কানাডা সফরের শেষে মোদী কি আমেরিকা ঘুরে যেতে পারবেন? ফোনে নমোর কাছে সে কথা জানতে চেয়েছিলেন ট্রাম্প। যদিও প্রধানমন্ত্রীর পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় তিনি এখন সেখানে যেতে পারবেন না বলেও জানিয়েছেন। তবে ভারতে আয়োজিত কোয়াড সম্মেলনে যোগ দেওয়ার ব্যাপারে ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী। জানা গিয়েছে, মোদির আমন্ত্রণে সাড়া দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে খুব শীঘ্রই সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করেছেন বলেও জানিয়েছেন বিক্রম মিস্ত্রি। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী মোদী আবারও বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মঞ্চ জি সেভেন শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশে যোগ দিতে কানাডায় পৌঁছেছেন। প্রধানমন্ত্রী মোদী অ্যালবার্ট প্রদেশের কানানাস্কিসে অনুষ্ঠিত জি সেভেন সম্মেলনের একান্নতম বৈঠকে টানা ষষ্ঠবারের মতো ভারতের প্রতিনিধিত্ব করেছেন। তার এই সফরের বিশেষ দিক হলো, এটি দশ বছরের মধ্যে তার প্রথম কানাডা সফর। প্রধানমন্ত্রীকে এবার কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন। দুদেশের সম্পর্কের পুনর্জীবনের দিকে এটি একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।